যে নির্বাচিত হইল জামাতের জয়নাল আবেদিন, এখানে কেউ আছে কেউ চিনতেন? দুই বছর আগে, এক বছর আগে, নির্বাচনের আগে কেউ চিনতেন? খুব রেয়ার, কেউ চিনে না, এখানে কেউ চিনত না এই জয়নাল আবেদিন। সুষ্ঠু নির্বাচন উপর থেকে দেখলেও আসলে সুষ্ঠু নির্বাচন হয় নাই, জনগণের ভোটে এই নির্বাচনটা হয় নাই।
আমি খুব খুশি যে বাংলার মানুষ একাত্তরের ভোট দিছে।
তারা Bangladesh টাকেই চায় না, এমন প্রতিনিধি কিন্তু এই আসন থেকে নির্বাচিত হয়ে গেছে।
এই অঞ্চলটায় মানুষ কমিউনিস্ট পার্টিকে জানছে, কাস্তে প্রতীককে চিনছে।
মামুন ভাইয়ের সাথে প্রত্যেক দিনই আমি ছিলাম যতটুকু পারা গেছে, এবং ওখানে কিছু অভিজ্ঞতা তৈরি হওয়ার জায়গাতে হবে আহ নির্বাচন করতে প্রথমে একটা প্রশ্ন সম্মুখীন আমরা হয়েছি, আপনি কে? এর আগে তো দেখলাম না, আপনি এর আগে আসেন নাই। এই যে মানে প্রশ্ন সম্মুখীন, এটা কেন হইতেছে আমাদের? কারণ আমরা ওই কাজটা করে নেই। রোডের ভিতরে আমাদের পার্টির কাজটা, গণসংগঠন, পার্টি মেম্বার কাজটা, ধরেন আহ মামুন ভাই কিংবা আমি একটা এলাকায় থাকি, এই কমিশনার মোড়, এর বাইরে আমার কাজ নেই। যেখানে সংগঠন, গণসংগঠন এবং পার্টি সংগঠন বৃদ্ধি না পেলে নির্বাচন করা যে কতটা মানে ব্যাকফুটে চলে যায় এবং এটার ফল কি হয়, এটা প্রুফ আমরা পাইছি। নির্বাচন আসলে শিক্ষা দেয়া যায়, আমি নির্বাচন একটা শিক্ষা পেয়েছি। এটা মানে আহ ব্যর্থতা যেমন থাকে সেরকম ভবিষ্যৎ পরিকল্পনা দেওয়া যায়। ভবিষ্যৎ পরিকল্পনা কি? মামুন ভাইয়ের একটা ইমেজ তৈরি হয়েছে, দশজন যখন আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছি, মামুন ভাইকে চিনেছে, পার্টির নামটা এখন জানে। এখন যে আমি পাঁচ বছর যে ঘুমায়া যাই, আবার পাঁচ বছর পরে নির্বাচন আসলো, ছয় মাস আগে আমি দাঁড়াইলাম, দাঁড়া প্রচারণা শুরু করলাম, মানুষ আমাকে আবার ভুলে যাবে। এই ভুলে যাওয়ার সুযোগটা দেওয়া যাবে না। আমি ব্যক্তিগত মনে করতেছি এই ভুলে যাওয়ার সুযোগটা দেওয়া যাবে না, আমার প্রতিনিয়ত নক করতে হবে এবং পার্টির সকল মেম্বার এখানে যুক্ত হয়ে কাজ করতে হবে। একা একক প্রার্থী কাজ করলে কখনোই গেইন করা সম্ভব না।
নির্বাচনটা হয়েছে এবং নির্বাচনের একটা জায়গায় আসার পর আমরা খেয়াল করলাম যে আসলে দ্বিদলীয় বৃত্তের যে ধারা, সে ধারার বাইরে আমরা আসতে পারি নাই। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হচ্ছে যে আমার কেন যেন মনে হয়েছে এবার নির্বাচনটা হয়ে গেছে একাত্তর এবং একাত্তরের বিরুদ্ধে, চব্বিশ এবং একাত্তর মুখোমুখি করে দেওয়া হয়েছিল গত আঠারো মাসে, সেটার একটা ফলাফল আসছে। আমি খুব খুশি যে বাংলার মানুষ একাত্তরের ভোট দিছে। তো আমার মহল্লার আমি অনেকটাই জানতাম না সে জামাত করে, এই নির্বাচনে না জানলে। জামাতের রাজনীতি মুনাফিকের রাজনীতি আমরা জানি করছে। আমি অনেকেই বলছি ভাই জামাতে ঠেকাইতে হবে, এটা হলো বড় বিষয়। দ্বিতীয় বিষয় হলো নির্বাচন করতে যে ব্যাপক অভিজ্ঞতা হয়েছে সেগুলো আমরা লিপিবদ্ধ করছি। জামাত জয়লাভ করছে ঠিকই, কিন্তু আসলে কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু রাষ্ট্রীয়ভাবে তারা পায় নাই। কারণ একাত্তরকে অস্বীকার করা যাবে না। আপনারা দেখছেন জামাতের প্রধান গতকালকে আহ সে শহীদ মিনারে গেছে ফুল দেওয়ার জন্য এবং বলছে আমরা আসলে মানে আমার দায়িত্ব এখানে আসার। তাকে যখন প্রশ্ন করা শুরু করছে, সে বলছে পবিত্র দিনে এসে প্রশ্ন করেন না, মানে বিব্রতকর অবস্থা। এবং আলটিমেটলি তারা কিন্তু ধৈর্য হারায় ফেলছে।
একটা বিষয় জানা যায় হচ্ছে আমাদের নির্বাচনটা কিরকম হলো। যতটুকু আমার মনে পড়ে, আমি ছিয়াশি নির্বাচনটা দেখেছিলাম, একানব্বইতে দেখেছি, ছিয়ানব্বইতে দেখেছি, দু হাজার একে দেখেছি এবং প্রত্যেক নির্বাচনে আমি দেখেছি। এবং প্রত্যেক নির্বাচনে যতগুলি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হইতো, যে ধরনের মেকানিজম করে প্রার্থীরা পাস করতো, সেই সবগুলো এখানে অ্যাপ্লাই করা হয়েছে। রাতে ভোট, দিনে ভোট, জাল ভোট, প্রিজাইডিং অফিসারকে টাকা দিয়ে কেনা, প্রশাসনকে কেনা, যত ধরনের সিস্টেম করা যায় সবগুলোই এখানে প্রয়োগ করা হয়েছে। এবং সেইগুলো প্রয়োগ করেই বিএনপি আবার জামাত দুজনই একতরফাভাবে ক্ষমতারা তাদের বিভিন্ন আসনগুলো তারা জয়ী হয়ে গেছে। তা না হলে হয়তো আরো বিচ্ছিন্ন আর ছোটখাটো দলগুলো হয়তো দুই চারটা আসন তারা পেতে পারতো।
যারা Bangladesh এ মুক্ত বুদ্ধির চর্চা চায় না, যারা Bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতি চায় না, যারা Bangladesh এ অসাম্প্রদায়িক রাজনীতি চায় না, ধর্মনিরপেক্ষ সংস্কৃতি চায় না, যারা Bangladesh টাকেই চায় না, এমন প্রতিনিধি কিন্তু এই আসন থেকে নির্বাচিত হয়ে গেছে। সুতরাং আমাদেরকে আরো বেশি কঠিন সংগ্রামের মধ্যে পড়তে হবে। আর সেই সংগ্রাম শুধু কমিউনিস্ট পার্টির একার সংগ্রাম না, সেই সংগ্রাম বিএনপির জন্য সমভাবে সমান প্রযোজ্য সংগ্রাম। সেই সংগ্রাম অপরাপর বামপন্থী প্রগতিশীল কিংবা রাজনৈতিক দল করে না, ব্যক্তিগতভাবে সে চিন্তা করে সে এরকম একটা রাষ্ট্র চায়, তার জন্যও কিন্তু সংগ্রাম। আর সেই সংগ্রাম আমাদেরকে ঐক্যবদ্ধভাবেই করতে হবে। কারণ এই যে Dhaka চার আসন এবং Dhaka পাঁচ আসন, যেটা বৃহত্তর ডেমরার Dhaka চার আসন ছিল এর আগে, বিশ বছর আগে, সেই আসন দুটো কিন্তু এমন একটা রাজনৈতিক দলের প্রতিনিধি নির্বাচিত হয়েছে যারা Bangladesh রাষ্ট্রটাকেই চায়। তাদের সাথে আমাদের সরাসরি ফাইট যে আমরা Bangladesh চাই, আমরা মুক্তিযুদ্ধের Bangladesh চাই, আমরা সামাজিক মর্যাদা, মানবিক মর্যাদা, ন্যায় বিচারের Bangladesh চাই। সেই লড়াইটা তাদের সাথে কিন্তু আমাদেরকে সম্মুখ কাতারে থেকে করতে হবে। আর সেই কাতারে যদি যেতে হয় তাহলে কিন্তু আপনাকে তরুণ, শিশু কিশোর, বুদ্ধিজীবী, শ্রমিক, মেহনতি মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত, পেশাজীবী সবাইকেই একত্রিত করতে হবে।
গরিব কৃষক মেহনতি মানুষের পার্টি কমিউনিস্ট পার্টির প্রতীক কাস্তের প্রতীক নিয়ে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। এই নির্বাচনটি হয়েছে, আপনারা প্রত্যক্ষ করেছেন। নির্বাচন যে শতভাগ অবাধ, নিরপেক্ষ এবং প্রশাসনের প্রভাবমুক্ত ছিল না, সেটা আমরা প্রত্যক্ষ করেছি। এখানে টাকার খেলা ছিল না, সেটা আমরা অস্বীকার করতে পারবো না। আমরা দেখেছি, শুনেছি যে এখানে প্রচুর টাকার খেলা হয়েছে। মানুষ দেখতে পাচ্ছে যে স্বাধীনতা বিরোধী শক্তি রাষ্ট্র ক্ষমতায় এসে যাচ্ছে। এই অবস্থায় মানুষ প্রথম প্রায়োরিটি, যারা মুক্তিযুদ্ধের পক্ষে প্রগতিশীল মানুষ, তারা প্রথম প্রায়োরিটি দিয়েছে যে এইটা ঠেকাতে হবে, এবং সেই কারণে মন্দের ভালো যেটা চায়নি মন থেকে, তারপরেও ধানের শীষে তারা ভোট দিছে।
আমাদের কাস্তে প্রতীকের মিছিলে প্রকম্পিত হয়েছে, বিভিন্ন জায়গায় পোস্টার, ব্যানার সবকিছু দেখা গেছে। এবং সর্বোপরি এই অঞ্চলটায় মানুষ কমিউনিস্ট পার্টিকে জানছে, কাস্তে প্রতীককে চিনছে। অনেকেরই প্রশ্ন ছিল আপনাদের এই পঁচিশ বছরে কেন দেখি নাই, হ্যাঁ এখন ভোটের সময় হয়েছে, এখন আপনারা আসছেন। এই প্রশ্নটা কিন্তু পাঁচ নয় অনেক জায়গায় আমি এই কথা শুনেছি। এইটা বাস্তব সত্য। মানুষের যে সমালোচনা, মানুষের যে কথা, সেইগুলি আমাদের ধারণ করতে হবে, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। সর্বোপরি মানুষের সাথে আমাদের কিন্তু থাকতে হবে। ভোট পাইতে হইলে মানুষের ভালোবাসা পাইতে হয়, আর মানুষের ভালোবাসা পাইতে হলে মানুষকে ভালোবাসতে হবে। এবং সর্বোপরি আমাদেরকে সেই মানুষের কাছেই ফিরে যাইতে হইবে। তার নিত্যদিনের চাহিদা, আশা আকাঙ্ক্ষা, সমস্যা, সেইটা নিয়ে আমাদের এখানে কথা বলতে হবে, তাদের পাশে দাঁড়াইতে হইবে দৃঢ়ভাবে। তাইলেই ভবিষ্যতে আমরা এই অঞ্চলটায় আরো শক্তভাবে সংগঠন করতে পারবো, পার্টিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সামনের ভোটের সময় আমরা আরো ভালো ফল করবো।
আপনাদের দেখি নাই, আপনাদের মানে যেখানেই গেছি এটা বলছে। আসলে এটা আমাদের বলছে, শুধু আমাদের বলবে সেটা না। আপনি দেখেন যে যে নির্বাচিত হইলো জামাতের জয়নাল আবেদিন, এখানে কেউ আছে কেউ চিনতেন? দুই বছর আগে, এক বছর আগে, নির্বাচনের আগে কেউ চিনতেন? খুব রেয়ার, কেউ চিনে না, এখানে কেউ চিনতো না এই জয়নাল আবেদিন। কিন্তু আমি ফিরোজ আলম মামুন এই এলাকায় প্রায় সাতত্রিশ আটত্রিশ বছর যাবৎ ছাত্র রাজনীতি করি, যুব রাজনীতি করি, কমিউনিস্ট পার্টি করি। কম বেশি কম বেশি এই বাউন্ন নাম্বার, তিপ্পান্ন নাম্বার, আমার একষট্টি নাম্বার, সাতচল্লিশ নাম্বার, এরপরে চুয়ান্ন নাম্বার, আটান্ন নাম্বার, প্রত্যেক জায়গায় আমার কিছু না কিছু পরিচিতি আছে। ষাট একষট্টিতেও আমার কিছু না কিছু পরিচিতি আছে। এমন কোন ওয়ার্ড নাই যেখানে আমার পরিচিতি নাই। বলতে পারেন যে সেইভাবে আমরা নিয়মিত যাইতে পারি নাই, কিন্তু আমার পরিচিতি, আমি একই স্কুলের ছাত্র, আমি এই এলাকায় বড় হয়েছি, এই এলাকায় রাজনীতি করছি, এখানে আমাদের পরিচিতি নাই সেটা না। আমরা বারবার সন্দেহ পোষণ করছি এবং বারবার বলছি যে থ্রি এম, থ্রি এম মানে মানি, মাসলস অ্যান্ড ম্যানিপুলেশন। এই তিন এম এর কাছে এবারও কি আমরা পরাজিত হব নির্বাচনে? এবং এটা কিন্তু হয়েছি, মানি মানে টাকার কাছে আমরা পরাজিত হয়েছি। টাকা খরচ করছে, প্রতিযোগিতা ছিল, কেউ এক হাজার দিলে, এই যে আপনারা আমার পূর্ববর্তী বক্তারা বলছে, কেউ এক হাজার টাকা দিলে কেউ আরেকজন দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত দিছে, বিকাশে টাকা দিছে। যায় যায় মহিলারা বাসায় গেছে, তাদেরকে যখন ভোটার ই দিতেছে, সঙ্গে বিকাশ তাদের মোবাইল নাম্বার নিয়ে আসতেছে বিকাশে টাকা পাঠানোর জন্য। একটা দল একাত্তরে পরাজিত শক্তি কিভাবে নির্বাচিত হয়েছে আপনারা জানেন? আমি কেন্দ্রগুলো ভিজিট করছি দুইটার সময়, তিনটার সময়, চারটার সময়, চারটা পর্যন্ত পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে ভোট এখানে পড়ে নাই। সাড়ে চারটার মধ্যে কিভাবে সাতচল্লিশ পার্সেন্ট ভোট হয়? অবাক করা কাণ্ড। নানা রকমের কারবার হয়েছে। সুষ্ঠু নির্বাচন উপর থেকে দেখলেও আসলে সুষ্ঠু নির্বাচন হয় নাই, জনগণের ভোটে এই নির্বাচনটা হয় নাই। আপনারা জানেন বৃহত্তর একটা দল এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, যার জন্য বিরাট একটা অংশ ভোটার ভোট কেন্দ্রে যায় নাই। যার তারপরে আমরা কিভাবে সাতচল্লিশ আটচল্লিশ বা তারা দেখাইছে উনষাট পার্সেন্ট ভোট পড়ছে, সেটা আসলে অবাক করা কাণ্ড, এরকম হইতে পারে না, হয় নাই। আমরা বারবার বলছি যে ম্যানিপুলেশন হবে, ম্যানিপুলেশন হয়েই গেছে। নির্বাচন নিয়ে ম্যানিপুলেশন হয়েছে। একটা দল পেশি শক্তি দেখাইছে, আরেকটা দল টাকার ব্যবহার দেখাইছে, প্রচুর টাকা দিয়ে ভোট কিনছে।
শুধু একটা কথাই বলবো, আজকে মিটিংটা ডাকা হয়েছিল সাড়ে তিনটায়, আমি ঠিক সাড়ে তিনটায় আসছি। মিটিংটা আমরা কোন সময় শুরু করছি আপনারা দেখছেন, ঠিক আছে? তারপরে আমরা আলাপ আলোচনা করছি। তো এই বিষয়গুলো আমাদেরকে একটু বিবেচনায় নিতে হবে। হ্যাঁ, আমরা একটা আদর্শিক রাজনীতি করি, আর সেই জায়গাটাতে আমরা আসি, আমাদের পক্ষে অনেক কিছুই করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।